ছায়া ঢাকা মায়া ভরা একটি গ্রাম মীনগ্রাম। অবস্থান ঝিনাইদহ জেলার সর্বপূর্ব প্রান্তে, অর্থাৎ যার পরেই অন্য একটি জেলা অর্থাৎ মাগুরা জেলার শুরু হয়। আর অবস্থানগত কারণেই এই গ্রামে বিদ্যুতের আলো ফুটেছে সকলের শেষে, আর রাস্তাঘাট পাকা হয়েছে, অর্থাৎ উন্নয়নের ছোঁয়া লেগেছে জেলার অন্য অন্য স্থানের চেয়ে অনেক পরে। কিন্তু এই জেলার সবচেয়ে শিক্ষিত গ্রামটি হচ্ছে এই মীনগ্রাম। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে উল্লেখযোগ্য সংখ্যক ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করে দেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে চলেছে এই গ্রামের সন্তানেরা। আর এই গ্রামকে নিয়ে স্বপ্ন দেখেন এমন একগুচ্ছ মানুষ ঢাকায় বসবাস করছেন। এমনই প্রায় পাঁচশো মানুষ একত্রিত হয়ে ঢাকাতে প্রতিষ্ঠিত করেছেন গ্রাম উন্নয়নের লক্ষ্যে একটি সংগঠন। সেটির নাম আমরা মীনগ্রামবাসী। এই সংগঠনের সভাপতি ডাক্তার মোশাররফ হোসেন জোয়ারদার, দেশের সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা। দেশের আর্থসামাজিক উন্নয়নে মুক্তিযুদ্ধে যার রয়েছে অনন্য অসাধারণ অবদান। তারই নেতৃত্বে গ্রামের একদল দক্ষ, কর্মময় এবং স্বপ্নবাজ মানুষের ঐক্যবদ্ধ প্রয়াস আমরা মীনগ্রামবাসী। এই আমরা মীনগ্রামবাসীর উদ্যোগে লেখাপড়ার বিস্তৃতি আরও ঘটাতে এই গ্রামে রয়েছে বেশ কয়েকটি pre primary school, model school, একটি বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে, মাদ্রাসা রয়েছে এবং নানান সামাজিক কার্যগুলি এখানে পরিচালিত হয়ে আসছে নিয়মিত। এরই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে তিন দিনের একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেছে আমরা মীনগ্রামবাসী। মীনগ্রাম মডেল স্কুল প্রাঙ্গণে তিন দিনের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ফল প্রদান অনুষ্ঠান হয়ে উঠেছে প্রাণবন্ত, জমজমাট, উৎসবমুখর এবং আনন্দঘন।
হুম, তুমি কি কি খেলায় অংশগ্রহণ করছো বলো?
দৌড়া দীর্ঘলাফ।
দৌড় আর?
দীর্ঘলাফ।
আচ্ছা, তুমি?
অঙ্ক দৌড়া দীর্ঘলাফ।
বাহ, কেমন লাগছে? তাই? কোন ক্লাসে পড়ো তুমি?
পরে।
ফোরে। এই স্কুল কেমন লাগে? কেমন ভালো? অনেক ভালো। আচ্ছা, তোমার কেমন লাগে?
অনেক ভালো।
আচ্ছা।
শুধু স্কুলের শিক্ষার্থী অভিভাবক নয়, গ্রামের মধ্যে একটি উৎসব বিরাজ করছে এই আয়োজনের মধ্য দিয়ে। আজ উৎসবের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে ক্রীড়া প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠান এবং গ্রামের সকল শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে র্যালির আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানেও মাতোয়ারা হবে গ্রামের সকলেই। আমরা মীনগ্রামবাসী দ্বীপ জেলে যায় নামে একটি প্রকল্পের মধ্য দিয়ে এখানে বাতি জ্বালাতে চাই, আলোকিত করতে চাই। সমাজ আলোকিত হোক এই প্রত্যাশায় আমরা মীনগ্রামবাসীর এই অসাধারণ প্রয়াস আরও বিস্তৃত হোক, এমনটাই গ্রামবাসীর চাওয়া।